দক্ষিণ এশিয়ায় আবারও শুরু হয়েছে এক নতুন উত্তেজনা। তীব্র গোলাগুলির পর পাকিস্তান ও আফগানিস্তান এখন সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। শনিবার গভীর রাতে সীমান্তের সংঘর্ষ, গুলি, হতাহতের খবর সব মিলিয়ে এখন প্রশ্ন উঠেছে, দুই দেশের মধ্যে কি সত্যি যুদ্ধ শুরু হয়ে গেল? সামরিক শক্তির দিক থেকে কে এগিয়ে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সংঘাত কি পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিবে? আজকের ভিডিওতে থাকছে সংঘর্ষের পেছনের মূল কারণ, দুই দেশের সামরিক শক্তির তুলনা, রাজনৈতিক প্রেক্ষাপট এবং যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে সম্ভাব্য ফলাফল। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। গত শনিবার গভীর রাতে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে ঘটে যায় এমন এক রক্তাক্ত সংঘর্ষ, যা দুই দেশের বহু বছরের টানপোড়েনকে আবার আগুনে পরিণত করেছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক সীমান্তে, যা পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের চালমান শহরের বিপরীতে অবস্থিত। স্থানীয় সময় রাত প্রায় একটার দিকে আফগান সীমান্তরক্ষী বাহিনী হঠাৎ করেই পাকিস্তানের সীমান্ত পোস্ট লক্ষ্য করে ভারী গুলিবর্ষণ শুরু করে। ব্যবহৃত হয় মর্টার সেল, মেশিন গান, এমনকি রকেট লঞ্চারও। এই আকস্মিক আক্রমণে পাকিস্তানের বেশ কয়েকজন সেনা সদস্য হতাহত হন বলে দেশটির গণমাধ্যম ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে। চোখের পলকে শুরু হওয়া এই সংঘর্ষে সীমান্তের দুপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশের গ্রামগুলোতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ঘরবন্দি হয়ে পড়ে। অনেক পরিবার সীমান্ত থেকে দূরে নিরাপদ জায়গায় পালিয়ে যায়। পাকিস্তানি সেনারা দ্রুত পাল্টা জবাব দিতে শুরু করে। ফলে রাত জুড়ে দুই পক্ষের মধ্যে গোলাগুলির তীব্রতা বাড়তে থাকে। সীমান্তের উভয় পাশে আগুনের আলো আর গোলার শব্দে পুরো এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। পরের দিন সকাল নাগাদ পাকিস্তান সেনাবাহিনী দাবি করে আফগান বাহিনী বিনা উস্কানিতে হামলা চালিয়েছে এবং এটি ছিল একেবারেই অযৌক্তিক এবং আন্তর্জাতিক সীমান্ত আইনের পরিপন্থী। অপরদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই হামলা ছিল প্রতিশোধমূলক এবং আত্মরক্ষামূলক পদক্ষেপ, কারণ সপ্তাহের শুরুতে পাকিস্তানের বিমান বাহিনী আফগান ভূখণ্ডে একাধিক বিমান হামলা চালায়, যেখানে কয়েকজন আফগান নিরাপত্তা কর্মী এবং বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। সেই হামলার প্রতিশোধ নিতেই কাবুল সীমান্ত চৌকিতে গুলি চালানোর নির্দেশ দেয়। ঘটনাটি শুধু একটি সীমান্ত সংঘর্ষই নয়, এটি দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস এবং দীর্ঘদিনের অমীমাংসিত সীমান্ত বিরোধের প্রতিচ্ছবি। বিশেষজ্ঞরা বলছেন, স্পিন বেলদাক এলাকা বহু বছর ধরেই উত্তেজনার কেন্দ্রবিন্দু। এখানে ডুরান্ড লাইন নিয়ে দুই দেশের মতবিরোধ এতটাই পুরনো যে এক দেশের সৈন্যরা অন্য দেশের সীমান্ত পোস্টকে অবৈধ বলে মনে করে। ফলে সামান্য ভুল বোঝাবুঝিও মুহূর্তের মধ্যে বড় ধরনের সংঘর্ষের রূপ নেয়। এই রক্তাক্ত রাতের পর সকাল নাগাদ দুই দেশের সীমান্তে পরিস্থিতি ভয়াবহভাবে উত্তপ্ত হয়ে ওঠে।
পাকিস্তান সীমান্ত জুড়ে সেনা মোতায়েন বাড়ায় এবং স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে নির্দেশ দেয়। আফগানিস্তান দিক থেকেও বাড়ানো হয় নিরাপত্তা টহল ও অস্ত্র প্রস্তুতি। দুই দেশের সরকারি গণমাধ্যমগুলো একে অপরকে দায়ী করতে শুরু করে, ফলে দেখা দেয় তথ্যযুদ্ধের নতুন এক অধ্যায়। এই ঘটনার পর অনেকেই মনে করছেন এটি কেবল সীমান্তের একটি দুর্ঘটনা নয়, বরং একটি বৃহত্তর সংঘাতের সূচনা সংকেত। কারণ এখন দুই দেশের সামরিক বাহিনী মুখোমুখি অবস্থানে এবং প্রত্যেকেই জবাব দিতে প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে। এখন প্রশ্ন আসে, সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে? সামরিক শক্তির দিক থেকে পাকিস্তান আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্রগুলোর একটি। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান বারোতম, যা দেশটির দীর্ঘমেয়াদী সামরিক বিনিয়োগ, কৌশলগত অবস্থান এবং প্রশিক্ষিত বাহিনীর সক্ষমতাকে স্পষ্টভাবে প্রতিফলিত করে। পঁচিশ কোটিরও বেশি জনসংখ্যার এই দেশে প্রায় সতেরো লাখ মানুষ সরাসরি বা পরোক্ষভাবে সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত, যা দক্ষিণ এশিয়ার তুলনায় একটি বিশাল শক্তি। এর মধ্যে সক্রিয় সেনা সদস্য ও একটি ট্রুপ রয়েছে প্রায় ছয় লাখ চুয়ান্ন হাজার, যারা দেশের প্রতিটি সামরিক অঞ্চলে নিয়োজিত। পাশাপাশি রিজার্ভ ফোর্স হিসেবে রয়েছে পাঁচ লাখ পাঁচ হাজার সৈন্য, যারা যুদ্ধ অবস্থায় দ্রুত সাড়া দিতে প্রস্তুত। এর বাইরে প্যারামিলিটারি বাহিনী যেমন রেঞ্জার্স, ফ্রন্টিয়ার কর্পস এবং কোস্টগার্ড সহ আরো অনেক ইউনিট রয়েছে প্রায় পাঁচ লাখের বেশি সদস্য, যারা সীমান্ত রক্ষা থেকে শুরু করে অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব পালন করছে। পাকিস্তান সামরিক শক্তির মূল ভিত্তি হলো এর বিমান বাহিনী ও আধুনিক যুদ্ধ প্রযুক্তি। দেশটির হাতে রয়েছে প্রায় তিনশো আঠাশটি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে F sixteen, J ten C এবং জেএফ সেভেন্টিন থান্ডারের মতো আধুনিক ফাইটার জেট। এগুলো শুধু পাকিস্তানের আকাশ প্রতিরক্ষাই নয়, আক্রমণাত্মক সক্ষমতাকেও বহুগুণে বাড়িয়ে তুলেছে। এছাড়া রয়েছে তিনশো তেহাত্তরটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার, যেমন কোবরা, মিগ থার্টি ফাইভ, যেগুলো পাহাড়ি এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযানে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। এই বিশাল সামরিক কাঠামোর পাশাপাশি পাকিস্তানের রয়েছে উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, পরমাণু অস্ত্র ভান্ডার এবং প্রশিক্ষিত বিশেষ বাহিনী, যা দেশটিকে কৌশলগতভাবে আরো শক্তিশালী করে তুলেছে। দীর্ঘদিন ধরে পাকিস্তান তাদের প্রতিরক্ষা বাজেটের বড় একটি অংশ প্রযুক্তি আধুনিকরণের বিনিয়োগ করছে, যাদের মধ্যে রয়েছে ড্রোন সক্ষমতা বৃদ্ধি, সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থার উন্নয়ন এবং চীনের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদন প্রকল্প। তাই সব মিলিয়ে বলা যায়, পাকিস্তান এখন শুধু দক্ষিণ এশিয়াই নয়, বরং মুসলিম বিশ্বের মধ্যে একটি বড় মিলিটারি পাওয়ার হাউস। তাদের এই শক্তি আজ আফগানিস্তান সীমান্তে আত্মবিশ্বাস যোগাচ্ছে, যে কোনো আক্রমণের জবাব দিতে প্রস্তুত ঘোষণা দিচ্ছে। অন্যদিকে আফগানিস্তানের সামরিক বাস্তবতা কেমন? আফগানিস্তানের সামরিক বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এবং সীমিত পরিসরের। দেশটি গত চার দশক ধরে যুদ্ধ বিধ্বস্ত। একের পর এক বিদেশি হস্তক্ষেপ, গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতা দেশটির প্রতিরক্ষা কাঠামোকে প্রায় ভেঙে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী আফগানিস্তানের অবস্থান বিশ্বের একশো আঠারোতম, যা দেশের দুর্বল সামরিক অবস্থা এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতাকে স্পষ্টভাবে তুলে ধরেছে। প্রায় চার কোটির জনসংখ্যার এই রাষ্ট্রে সক্রিয় সেনাবাহিনী নেই বললেই চলে। বর্তমান সরকারের অধীনে যে সীমিত বাহিনী রয়েছে তারা মূলত প্যারামিলিটারি ইউনিট বা তালেবান শাসিত নিরাপত্তা গোষ্ঠী হিসেবে কাজ করছে। সংখ্যা সর্বোচ্চ চারশো জনের মতো, যা কার্যত প্রতিরক্ষার জন্য নয়, বরং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ রক্ষায় ব্যবহৃত হয়। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতা দখলের পর পূর্ববর্তী আফগান ন্যাশনাল আর্মি ভেঙে দেওয়া হয়। যুক্তরাষ্ট্র ও ন্যাটো মিত্ররা দেশ ছাড়ার সময় আধুনিক অস্ত্র, বিমান ও সরঞ্জামের একটি অংশ রেখে গেলেও সেগুলোর অধিকাংশ অচল হয়ে পড়ে আছে। বর্তমানে আফগান বাহিনীর হাতে মোট নয়টি বিমান রয়েছে, যার মধ্যে কোনো যুদ্ধ বিমান নেই। এই বিমানগুলো মূলত পরিবহন ও নজরদারির কাজে ব্যবহার হয়। তাদের হাতে থাকা ছয়টি হেলিকপ্টারও অধিকাংশ সময় সীমিত অপারেশনাল অবস্থায় থাকে। এর মধ্যে মাত্র একটি অ্যাটাক হেলিকপ্টার কার্যকরভাবে ব্যবহারযোগ্য। এছাড়া আফগান বাহিনীর কাছে ভারী ট্যাঙ্ক, আধুনিক আর্টিলারি বা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নেই বললেই চলে। দেশের ভৌগোলিক অবস্থান পাহাড়ি ও দুর্গম হয়, সীমান্ত রক্ষার কাজ অত্যন্ত কঠিন এবং আধুনিক রাডার প্রতিরক্ষা ব্যবস্থা না থাকায় তারা সহজেই আকাশ ও স্থল আক্রমণের শিকার হতে পারে। সবচেয়ে বড় সমস্যা হলো কমান্ড অ্যান্ড কন্ট্রোল কাঠামোর অভাব। একটি সুসংগঠিত জেনারেল স্টাফ বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সক্ষমতা এখনো গড়ে ওঠেনি। রাজনৈতিক দিক থেকেও আফগানিস্তান সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন তালেবান সরকারকে এখনো স্বীকৃতি দেয়নি। ফলে আন্তর্জাতিক সামরিক সহযোগিতা, প্রশিক্ষণ বা আধুনিক অস্ত্র কেনার সুযোগ নেই। রাশিয়া সম্প্রতি তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেও সেই সহযোগিতা এখনো প্রতীকী মাত্র। সব মিলিয়ে আফগানিস্তানের বর্তমান সামরিক বাস্তবতা এক কথায় অপর্যাপ্ত, দুর্বল। তাদের সামরিক শক্তি সীমান্তের নিরাপত্তা বজায় রাখার জন্য যথেষ্ট নয়, পূর্ণাঙ্গ যুদ্ধে অংশ নেওয়া তো দূরের কথা। এই অবস্থায় পাকিস্তানের মতো একটি পরমাণু শক্তিধর দেশের সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানো আফগানিস্তানের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। বর্তমানে জাতিসংঘ এবং চীন, ইরান ও কাতার দুই পক্ষকেই আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। তবে এখন পর্যন্ত ইসলামাবাদ বা কাবুলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক আলোচনার সাড়া মেলেনি। বিশ্লেষকরা বলছেন, যদি দ্রুত কূটনৈতিক সংলাপ শুরু না হয় তাহলে এই সংঘাত সীমান্ত থেকে শহরে ছড়িয়ে পড়বে। এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তের এই উত্তেজনা শুধু দুই দেশেরই নয়, পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি। একদিকে শক্তিশালী সেনাবাহিনী ও আধুনিক অস্ত্রসজ্জিত পাকিস্তান, অন্যদিকে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান, তাদের মধ্যে সংঘর্ষের ফলাফল শুধু সীমান্তেই থেমে থাকবে না, বরং পুরো অঞ্চলে প্রভাব ফেলবে।